একটা ছোট ভালোবাসার গল্প শোনায়। এক গ্রামে আরিফ নামে এক ছেলেকে সবাই চিনত। শান্ত, লাজুক আর একটু স্বপ্নবাজও ছিল। সে প্রতিদিন গ্রামের লাইব্রেরিতে বই পড়তে যেত। ওখানেই তার দেখা হয় সায়মার সঙ্গে। সায়মা ছিল হাসি খুশি, প্রাণবন্ত মেয়ে। প্রথম দিন শুধু চোখাচোখি হয়েছিল, কিন্তু সেই চোখের ভেতরেই যেন কিছু কথা লুকানো ছিল। আরিফ বইয়ের পাতায় মন দিলেও মনের পাতায় তখন শুধু সায়মার হাসি লেখা হচ্ছিল। দিন কেটে যেতে থাকল। লাইব্রেরির নিরবতা ভেঙে দুজনের কথোপকথন শুরু হল। প্রথমে বই নিয়ে, তারপর জীবন নিয়ে। একদিন বৃষ্টিভেজা দুপুরে সায়মা জানাল, তুমি কি জানো, ভালোবাসা নাকি বৃষ্টির মতো, চুপি চুপি এসে সব ভিজিয়ে দেয়। আরিফ হেসে উত্তর দিল, তাহলে তুমি নিশ্চয়ই আমার বৃষ্টি। সেই দিন থেকে তাদের পথ আলাদা হয়নি। ভালোবাসা কোনো কবিতার মতো ধীরে ধীরে গড়ে উঠেছিল।